ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বাহিনীর নির্বিচার প্রতিবাদে ঢাকার রাজপথে উত্তাল শিক্ষার্থীরা। নো_ওয়ার্ক_নো_স্কুল কর্মসূচির অংশ হিসাবে সোমবার সকাল থেকেই ঢাকা_বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল কলেজ, ব্র্যাক বিশ্ববিদ্যালয় সহ দেশের নানান শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা বিক্ষোভে অংশ নেন। সকাল 10টার পর থেকেই ঢাকা_বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, কেন্দ্রীয় শহীদ মিনার, শাহবাগ, কুড়িল বিশ্ব রোড সহ রাজধানীর বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল হয়। এ সময় শিক্ষার্থীরা হাতে প্লেকার্ড নিয়ে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে স্লোগান দিতে থাকেন। ঢাকা বিশ্ববিদ্যালয়েও পাঠদান ও পরীক্ষা স্থগিত করা হয়। সকাল 9টা থেকে 11টা পর্যন্ত অফিসও বন্ধ ছিল। বিজয়নগরে যুব অধিকার পরিষদের মিছিলে উঠে আসে স্বাধীন ফিলিস্তিনের দাবি। এছাড়া বিকেলে বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দিয়েছে গণতান্ত্রিক_ছাত্র_সংসদ ও জাতীয়_নাগরিক_পার্টি। মঙ্গলবার কালো কাপড় বেঁধে অবস্থান কর্মসূচি ও বিক্ষোভ করবে ছাত্রদল। আন্তর্জাতিকভাবে ডাকা গ্লোবাল স্ট্রাইক ফর গাজার সঙ্গে সহিংসতা জানিয়ে দেশের শিক্ষার্থীরা জানায়, এই সহিংসতা বন্ধ না হওয়া পর্যন্ত তারা লড়াই চালিয়ে যাবে।